স্থানীয় নির্বাচন আগে করে ইসিকে প্রমাণ দিতে হবে, জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সন্ধ্যায় রাজধানী কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে উনিশ জুলাই জাতীয় সমাবেশ সফলের লক্ষ্যে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা তিনি বলেন। বললেন, প্রয়োজনীয় সংস্কার শেষ করে প্রথমে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে ইসিকে নিরপেক্ষতার পরিচয় দিতে হবে, এরপরে জাতীয় নির্বাচন। আর আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী সর্বশক্তি নিয়ে অংশ নেবে বলেও জানান তিনি। চলতি জুলাইয়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে জুলাই যোদ্ধাদের ঐতিহাসিক স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল। এ সময় তিনি উনিশ জুলাইয়ের সমাবেশ জনসমুদ্রে পরিণত করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই সমাবেশ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মহাসমাবেশে পরিণত হবে।
আমাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে দাবি করা হয়েছে লিখিতভাবে, ওনারা কথা দিয়েছেন এটা সম্ভব। কিভাবে হবে সেই প্রক্রিয়া সরকার, নির্বাচন, রাজনৈতিক দল, সমস্ত স্টেক হোল্ডারকে সেটা খুঁজে বের করতে হবে। কোনো অজুহাত, কোনো জটিলতা দিয়ে এক কোটির অধিক আমাদের এই শ্রেষ্ঠ নাগরিক যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে গতিশীল করে রাখছেন, তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা যাবে না।